আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের এই বাছুরটাকে ওর মায়ের ওলানে যতটুকু দুধ আছে সবটুকুই খাওয়াবো ইনশাল্লাহ। ওর বয়স আজকে 6 মাস। দুধ দহন করলে মোটামুটি 2.5 থেকে 3 লিটার হবে অনায়াসে। সবটুকু দুধ ওকে খাওয়াবো এখন। ওকে অনেকটা বড় করতে হবে, এই কারণে দুধটা খাওয়াবো। দেখি কতক্ষণ খাইতে পারে। মিনিমাম 2.5 থেকে 3 লিটার হবে সকালে, এবং দুপুরের দিকে প্রায় 1-1.5 লিটার খাবে। আজ থেকে আর দহন করবো না। ওর জন্ম জানুয়ারির 14 তারিখ। আজকে থেকে আর কোনো দুধই দহন করবো না, ওকে খাওয়াবো। আপনারা দেখেন, এভাবে যদি 1 থেকে 1.5 মাস দুধ খাইতে পারে ওর সব দিকেই অনেক ভালো হবে। এই কারণে দুধটা খাওয়ানো। দুধের ফেনা উঠে গেছে একদম। এভাবে 1.5 থেকে 2 মাস খাওয়াতে পারলে ওর অবস্থার অনেক উন্নতি হবে, এই জন্যই খাওয়ানো আসলে। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।